সন্ধ্যার আকাশ, দক্ষিণ হাওয়া বয়ে যাচ্ছে। ছোট্ট একটি গ্রাম, নাম ফুলতলা। সেই গ্রামের শেষ মাথায় একটা আধা ভাঙা মাটির বাড়ি, তারই বাসিন্দা হরি মিস্ত্রি আর তার স্ত্রী কমলা।
কমলা, চাল তো শেষ হয়ে গেছে, কাল বাজারে গিয়ে কিছু আনতে হবে।
তুমি তো জানো, তোমার এই মিস্ত্রির কামাই দিয়ে একদিনের চাল কিনতে কষ্ট হয়, তার ওপর বাজার। হরি উঠে দাঁড়ায়। তারপর কাঠের বাক্স থেকে তার ভাঙাচোরা হাতুড়িটা বের করে।
ভেবো না কমলা, আমি একটা বুদ্ধি পেয়েছি। কাল শহরে গিয়ে একটা কাজ করব, বড় সাহেবের বাড়িতে দরজার কাজ। টাকা পেলে দেখে নেবে কেমন সংসার সাজায়।
পরের দিন ভোরবেলা হরি গ্রাম ছেড়ে শহরের দিকে রওনা দেয়। শহরে এসে দেখে এক বিশাল বাড়ি। হরি সাহেবের কাছে যায়।
তুমি কি হরি মিস্ত্রি? জি সাহেব, আমি হরি মিস্ত্রি, দরজা ঠিক করার কাজে কাজে এসেছি।
সাহেব তাকে বাড়ির ভেতর নিয়ে যায়। বিশাল চকচকে ফ্লোর, বড় বড় ফার্নিচার। হরি অবাক হয়ে দেখে।
এই দরজায় ডিজাইন করতে পারবে? জি সাহেব, চেষ্টা করব।
হরি হাতুড়ি নিয়ে কাজে নেমে পড়ে। ঘামতে ঘামতে দরজা সারায়। টুংটাং শব্দের মাঝে সময় গড়িয়ে চলে। বিকেল গড়িয়ে এলো। হরি কাজ শেষ করে দাঁড়ালো। সাহেব এসে দরজা দেখে একেবারে ঝকঝকে কাজ।
হরি, তুমি তো দারুণ কাজ করেছো।
তারপর হাতে গুঁজে দিল তিনশো টাকার নোট।
জি সাহেব, এত টাকা! কপালে আজ সত্যিই সুখ আসলো।
হরি রওনা দিল গ্রামের পথে।
পরের দিন সকালে হরি আর কমলা দুইজন বাড়ির দিকে হাঁটছে। হাতে দুটো ব্যাগ, একটায় চাল, ডাল, আলু, আরেকটায় একটা ছোট্ট কেরোসিনের ল্যাম্প।
কি বলি হরি, মনে হয় স্বপ্ন দেখছি। এতদিন পর বাড়িতে আলো জ্বলবে আজ রাতে।
কমলা, আজ তোর জন্য একটা চমকও আছে।
চমক আবার কি করলে?
হরি লাল রঙের চুড়ি দিল কমলাকে।
ও হরি, আমার জন্য চুড়ি এনেছো?
তোমার চুড়ির শব্দে তো আমাদের ভাঙা সংসারেও উৎসব লাগবে কমলা।
রাত নেমেছে, গাঁয়ের অন্য বাড়িতে অন্ধকার, কিন্তু হরি কমলার ঘরে জ্বলছে নতুন কেরোসিন ল্যাম্পের মৃদু আলো।
এই ছোট্ট সুখই তো আমাদের বড় সংসার হরি।
তাই তো কমলা, বড় বাড়ি নেই, বড় ধনসম্পত্তিও নেই, তবুও তোমার হাসি আর এই মিটিমিটি আলোই তো রাজপ্রাসাদের চেয়েও দামি।
তারা এই রকমই হাসি খুশিতে দিন কাটায়।